অনেকে আমরারে বলে, আমরা কেন নবী নবী করি? আমরার শুধু একটাই দোষ, আমরা সুন্নিরা কেন নবীর শানমান গাই? আরে নবীর শান গাইতাম না কি তোর বাপের শান গামুনি, ঠিক কিনা বলো? নবীর শান গাই, একমাত্র নবীর শান গাই। কাল হাশরের ময়দানে যেই বাবা আপনাকে জন্ম দিয়েছে, ওই বাবা আপনার কোনোদিন কাজে আসবে না। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, ওই মা আপনার আপন হবে না। যেই ভাই বোন, ভাই বরদন রক্তের বাঁধন, বোন কোনোদিন কাজে আসবে না। আরে যেই বন্ধু ছাড়া খেলার মাঠে যায় না, ওই বন্ধু কোনোদিন কাজে আসবে না। এখন লক্ষ্য করে দেখলাম, ওই কাল হাশরের ময়দানে কাজে আসবে কে? এখন লক্ষ্য করে দেখলাম, আমরা দেখলাম যে কাল হাশরের ময়দানে আমার মদিনার রহমাতুল্লিল আলামিন ছাড়া আমাদের আর কোনো গতি নাই। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমরা নবী নবী করি। নবী নবী কইরা যদি আমাদের মরণটা যদি হয়ে যায়, নবী কইব, "আরে পাগল, আমি তো তোর লাইগা অপেক্ষা আছি।"